লন্ডনে অনুষ্ঠিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় বাংলাদেশের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ সরকার এবং স্থানীয় কমিউনিটি। স্থানীয় সময় শুক্রবার বিকেল চারটায় বাংলাদেশ হাইকমিশন এবং ইউনিভার্সিটি অব লন্ডন যৌথভাবে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে একটি সেমিনারের আয়োজন করে। অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে শেষ হওয়ার পর সেমিনারে অংশ নেওয়া অতিথিবৃন্দ যখন সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাইকমিশনের গাড়িতে উঠছিলেন, তখন আওয়ামী লীগের কিছু নেতাকর্মী গাড়িটির ওপর ডিম নিক্ষেপ করে এবং হামলার চেষ্টা চালায়। লন্ডনের বাংলাদেশ হাইকমিশন থেকে জানানো হয়, গাড়ির মধ্যে মাহফুজ আলম উপস্থিত ছিলেন না, ফলে তার উপর সরাসরি কোনো আঘাতের ঘটনা ঘটেনি। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং সম্ভাব্য সংঘর্ষ প্রতিরোধ করে। এই ঘটনায় উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশের বাইরে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার নামে এমন ঘটনা দেশটির ভাবমূর্তিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশের প্রতিনিধিদের নিরাপত্তা ও সম্মানের প্রতি অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত এবং বিদেশেও এই ধরনের অশান্তি প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এই ঘটনা দেশের বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, বিদেশের মাটিতে রাজনৈতিক বিরোধিতা ও মতবিরোধ যদি সহিংসতায় রূপ নেয়, তাহলে তা দেশের সুনামের জন্য অপমানজনক হতে পারে। এই ঘটনায় দ্রুত বিচার এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে সরকার। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।